আমার তো হচ্ছে তুই
হ্যাঁ কোন কোন হ্যাঁ হিং মাছ কত টাকা কেজি? কোন হিং মাছ কত টাকা কেজি?
ভালো ভালো মাছ আছে, মাছ কোন সাদ্দাম কাকু মাছ কোন ন্যায্য মূল্য কত দিবেন? এটি আপনি ইয়ে দেন 800 দেন। কোন কাকা?
প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম চেঙ্গাতলী বাজারে। আজকে আপনাদেরকে দাম দর কত হয় এটাও কিছুটা দেখাবো, দেখবেন পুরো ভিডিওটা দেখে ভালো লাগবে আশা করি। অনেক মাছ উঠছে আজকে, দেখেন এই মাছগুলি দাম দর হচ্ছে। এই মাছটি দাম চাইছে 1500, তারপরে একজন বলল 800, আমি তারপরে বললাম 1000। লাস্ট পর্যন্ত এই মাছগুলি 1000 টাকাই বেচছে। মানে আর কয়টা পুটির সাথে ওই সামনের পুটিটি ওইটি মিলায়া 1300 টাকা হচ্ছে আর কি। ওইটি 300 টাকায় কিছু বেশিও আসতে পারে, মানে হিসাব করলে 1000 টাকা বেচা হয়েছে। তারপর আমি বললাম কি আমাকে দিলেন না কেন, বলে ওই তো দোনোটাই নিছে। আমি কই দোনোটাই আমাকেও বলতেন। তারপর আমি আর কোনো বলছি না, আমি অন্য মাছ কিনছি এই কারণে। আর মাছটি খুবই ভালো, অনেক ইচা মাছ আছে, অনেক বড় বড় ইচা আছে, ভালোই পদের মাছ। আগে যে নিছিলাম ওই মাছের তো অনেক উন্নত। আর পুরো ভিডিওটা দেখেন, দেখে মজা পাইবেন। অনেক মাছ আজকে উঠছে বাজারে, তাই আমি পুরোটা ভিডিও করে নিলাম। এর লেগে প্রায় 3 মিনিট হয়ে গেছে ভিডিওটা। ভিডিওটা অনেক রং হয়ে গেছে মাছ বেশি কারণে। ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর দেখেন আপনারা, এদের ইচা মাছ, ইচা মাছ হলো 1400 টাকা কেজি। আর দেখেন মরিচের দাম কত বাড়ছে। আগে 2 কেজি আনছিলাম আমি 50 টাকা দিয়ে, এখন 250 টাকা কেজি। আমি সবসময় 2 কেজি 3 কেজি করে আনতাম মরিচ, ফ্রিজে রেখে খাইলে নষ্ট হয় না। এখন ফ্রিজের মাছ মরিচ আজকে শেষ হয়ে গেছে, আজকে কিনতাম গেলাম আধা কেজি কিনছি 130 টাকা দেয়া। আর দেখেন কি সুন্দর সুন্দর মাছ, মাছগুলি দেখে আসলেই ভালো লাগছে খুবই। আজকে পদের মাছ, আগে তো ছিল অনেক গুঁড়া, আজকে কিছুটা পদের মাছ, কিছু ডাঙ্গর। দেখেন এটিও খুব ভালো মাছ। হ্যাঁ, ক্যামেরাতে একটু ছোট দেখা যায় কিন্তু মাছ আসলে অনেক বড়। দেখেন কত মাছ, মাছ আজকে অনেক সস্তা গেছে। আমি যেটি দাম দর করছি 1000 টাকা, এটি আগে আমি কিনছি 1500 টাকা দেয়া, কিন্তু আজকে অনেক সস্তা। আমার তো কাছে ভালো লাগছে, আমি মাছ কিনে লাইছি, তারপরেও গেছি ওই জায়গায় মাছ কেনার জন্য, তারপরে দেখে পছন্দ হয়ে গেছে, পরে দাম দর করছে আর কি। কিন্তু আমার প্রয়োজন ছিল না মাছ। আর দেখেন ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন কীরকম হয়েছে। মাছ অনেক, আজকে প্রচুর মাছ উঠছে। তারপরও এখনো যারা মাছ ধরে তারা আস্তে আস্তে আসা এখনো বন্ধ হয়েছে না। মানে কি যেটি আগে আসা পড়ছে এগুলি মাছ আগে দেখাইতেছে। আর দেখেন এডিসে গিয়া কেজিতে বেছে, এডিসে গিয়া মাছ আর কি, ও শ্বাস করে নদীতে চাষ করে শ্বাসের মাছ। এই দেখেন উপরের গাছটা আজকে প্রতিদিনের মতো দেখাইলাম। এটা দেখেন, দেখে আসলে আসলে সবই দেখাতে মন চায়। দেখেন শাকসবজি কেমন উঠছে, দেখেন মানুষজন কত, ঠিক আছে। আগে বলছি আমি মানুষ দেখাইনি, এই কারণে আজকে মানুষ দেখাইলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।